মা, মা, এবছর শীতে আমরা অনেক কাঁপতেছি, একটা কম্বল নেই গায়ে দেওয়ার মতো। সবার ঘরে কম্বল আছে, আমাদের ঘরে তো একটা কম্বল নেই। হ্যাঁ মা, আমার অনেক শীত লাগে। আমি তোমাকে ভয়ে এতদিন বলিনি। বোন ঠিকই বলেছে, আমাদের একটা কম্বল নেই। মা, এবছর শীতে কি একটা কম্বল পাবো না? শোনো ছানারা, তোমরা এমন করলে আমি কোথায় যাব বলো তো? এই বছর আমাদের ঘর ভাঙ্গা, বৃষ্টির সময় পানি পড়ে। আমি তো জানি ছানারা, কিন্তু এবছর আমরা কষ্ট করেই কাটাতে হবে। এবছর আমরা পারবো না ঘরটা ঠিক করতে। তুমি তো জানো তোমাদের বাবা নাই, মারা গেছে। আমি কিভাবে এ ঘরটা ঠিক করব একা একা? এত টাকাই বা কোথায় পাবো বলো? হি হি, কার কাছে বলবো দুঃখের কথা? আমাদের অনেক শীত লাগে, একটা কম্বলের ব্যবস্থাও কেউ করে দেয় না। মা, মা, আমরা কি অন্যের বাড়িতে গিয়ে কাজ করব বলো? তুমি যদি বলো আমরা অন্যের বাড়িতে গিয়ে কাজ করে টাকা উপার্জন করতে চাই, তাও শীতে বাঁচতে চাই। দেখো ছানারা, তোমরা এমন করো না। তোমাদের বাবা মারা যাবার সময় আমার কাছে তোমাদেরকে তুলে দিয়ে গেছে, বলেছিলাম তোমাদের সকল দায়িত্ব আমার। আর এখন তোমরা এমন করলে কেমনে হবে? মা, আমরা তো এতদিন তোমাকে কিছু বলিনি, এখন শীত লাগে, আমরা কি করব? রাতে ঘুমাতে পারি না, বাতাস আসে, জানালা ভাঙ্গা, ঘরে চাল নাই। দেখো দেখো মা, কালকে সারা রাত কিছু খাইনি, কান্না করেছি। আর কত কষ্ট সহ্য করব আমরা? আল্লাহ, তুমি একটু রক্ষা করো আমাদের। আমি জানি বাচ্চারা, তোমরা অনেক কষ্ট করো, তাই আমি তোমাদের জন্য একটা ব্যবস্থা করব, চিন্তা করো না। যাও, তোমরা ঘরের ভিতর যাও, দেখি একটা কম্বলের ব্যবস্থা হয় কি না। তোমরা বের হবে না গো। কি ব্যাপার বন্ধু, তোমার চোখগুলো এমন লাল কেন? তোমার চোখগুলো ফুলে আছে কেন? আর কেন আমাকে ডেকেছো? বাড়িতে কি কিছু হয়েছে? আমাকে একটু খুলে বলো, তোমাকে যথাসম্ভব চেষ্টা করব সাহায্য করতে।
বন্ধু, কি বলবো দুঃখের কথা, কারো কাছে বলে ঠাঁই পাচ্ছি না। আমার কষ্টের কথা আমার বুকে চেপে রেখেছি। টুনির বাবা মারা যাবার পর থেকে আমি টুনিদের নিয়ে কত কষ্টে দিন পার করছি। হ্যাঁ, দেখেছি তো, টুনিদের বাবা মারা যাবার পর থেকে তুমি একদম অসহায় হয়ে পড়েছো। আর দেখেছি তুমি অনেক কষ্টে দিন পার করছো। কিন্তু এখন হয়েছেটা কি, একবার তো আমাকে বলো, তারপর দেখি কি করা যায়। বন্ধু, বিশ্বাস করো, আমার ঘরে থাকা যায় না, একটা কম্বল নেই। কম্বলের জন্য আমার ছানারা অনেক কষ্ট করছে। আমি কিভাবে ওদেরকে এখন কম্বল দেই বলো তো? ও আচ্ছা, এ কথা তো সেটা আমাকে আগে বলবে না? শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই, তুমি বরং বাঘ মামার কাছে যাও। বাঘ মামার অনেক টাকা পয়সা আছে, সে যদি চায় তোমাকে একটা কম্বল দিতেই পারে। সত্যি সত্যি বলছো? সে আমাকে একটা কম্বল দেবে? তাহলে আমি বরং বাঘ মামার কাছে যাই। কি বলো, বাঘ মামা কি সত্যি আমাকে কম্বল দেবে? আমি গিয়ে কম্বলের কথা বলবো? বাহ, আমার ছানারা অনেক খুশি হবে। শোনো, সেদিন আমি তোমাদের কথা বলে আসছিলাম যে একটা কম্বল তোমাদেরকে দিতে। তোমরা অনেক কষ্টে থাকো, আমার অনেক মায়া লাগে, তোমাদের জন্য অনেক খারাপ লাগে। নিজের তো টাকা পয়সা নাই, তাই দিতে পারি না। ঠিক আছে ঠিক আছে, তাই বরং ভালো। আমি একটু যাই, গিয়ে দেখে আসি বাঘ মামা কি বলে। কম্বলের জন্য আমি না হয় একটু ছোট হব, তাও আমার ছানারা একটু ভালো থাকুক। যাই, তুমিও ভালো থেকো। বাঘ মামা, বাঘ মামা, তোমার কাছে একটা দাবি নিয়ে এসেছি, দয়া করে আমাকে ফিরিয়ে দিও না। আমার মনে অনেক কষ্ট, জানো, আমার বাচ্চারা অনেক কষ্ট পাচ্ছে এই শীতে, একটা কম্বল নেই। আমার বাড়িতে বৃষ্টির সময় ঘরে পানি পড়ে, অনেক শীত আসে, দরজা নাই, জানালা নাই, ছানারা অনেক কষ্ট করে। আপনি তো জানেন ছানার বাবা মারা গেছে, সেজন্য অনেক কষ্টে দিন পার করছি। হ্যাঁ হ্যাঁ, সেদিন শুনেছি অনেক কষ্টে তোমরা থাকো, কিন্তু এই বৃষ্টির সময় আসলেই তোমার ঘর ঠিক করা হবে। আমি সে কথাই বলে দিয়েছি শিয়ালকে।
বৃষ্টির সময় ঠিক করলে এখন আসছে কেন তোমার কাছে? এখন আমরা মরে যাচ্ছি শীতে, আর তুমি বলছো ঘর ঠিক করবে বৃষ্টির সময়। না না থাক, তোমার কাছে আসাটাই আমার ভুল হয়েছে।
এ বাগ্নে, বাগ্নে দেখ, আমার ঘরটা ফুটো হয়ে গেছে, আমি এখন ঘরে থাকতে পারছি না। এখন বল আমার ঘরটা কবে মেরামত করবি? অনেক শীত লাগে, ঘরে থাকা যায় না। এ বাগ্নে, বাগ্নে, তুই কি এই ঘরটা 2 দিনের মধ্যে ঠিক করে দিতে পারবি? বল তাড়াতাড়ি আমায়।
নিজের বেলায় তো ঠিকই বুঝো, এখন তোমার শীত লাগে, এখন তুমি তোমার ঘরটা ঠিক করতে চাও। কিন্তু টুনি যখন এসেছিল তুমি টুনিকে কি বলেছিলে? টুনির স্বামী মারা গেছে, আর তুমি একটা অসহায় মানুষকে সাহায্য করতে পারলে না, সামান্য একটা কম্বল।
টুনিকে তো আমি না করিনি ভাগ্নে, আমি তো বলেছি টুনিকে ঘর ঠিক করে দেব বৃষ্টির সময়। আর এখন টুনি এসেছে ঘর ঠিক করতে। টুনিকে কথাটা বলতে না বলতেই টুনি রাগ করে চলে গেল আমার কাছ থেকে।
তুমি যদি তোমার ঘরটা নিয়ে এত চিন্তা করো তাহলে টুনি কেন চিন্তা করবে না? তুমি যদি চিন্তা করো এ শীতে তুমি কিভাবে বাঁচবে, তাহলে টুনিও তো চিন্তা করতে পারে টুনি এ শীতে কিভাবে বাঁচবে। একটাবার কি ভেবে দেখেছো? ওরও তো শীত লাগে।
তোমার তো অনেক টাকা পয়সা আছে, সেজন্যেই আমরা তোমার কাছে পাঠিয়েছিলাম। টুনি একটা অসহায় মানুষ, তুমি টুনিকে সাহায্য করলে অনেক বেশি খুশি হতাম আমরা। আর তুমি তা কি করলে? টুনিকে তাড়িয়ে দিলে। ছি বাঘমামা, ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা সবাই মিলে আমার টাকা খরচ করাতে চাও তো করাইও। যাও টুনিকে আগে ঘরটা ঠিক করে দিয়ে আসো, তারপর তোমরা আমার ঘরটা ঠিক করবে। টুনিকে কম্বল দিয়ে আসবে আর 6 মাসের খাবার দিয়ে আসবে, টুনি যাতে আর কোনো সমস্যা না হয়। আর বাচ্চাদের যদি কখনো অসুস্থ হয় তাহলে এ বাঘ মামার পরিচয় দিতে বাঘ মামার কাছে একটা ফোন দিলেই হবে, বাচ্চাদের ফ্রি চিকিৎসা করিয়ে দিবে। যাও আগে টুনির কাজটা সেরে আসো, পরে আমার কাজটা দ্রুত করবে। আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি দ্রুত যাচ্ছি, আগে টুনি ছানাদেরকে রক্ষা করি, তারপর বাঘ মামাকে রক্ষা করব। ধন্যবাদ বাঘ মামা। কী রে, সারাদিন তোরা কোথায় থাকিস? কাজের সময় খুঁজে পাওয়া যায় না। আমি অনেকক্ষণ ধরে তোকে খেয়াল করি, আজ সারাদিন তোর কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমার তো দরকার হয় নাকি?
কি হয়েছে বাঘ মামা, আমাকে বলো, আমি দ্রুত তোমার কাজ করে ফেলবো। ওই একটু দূরে গিয়েছিলাম হাঁটতে, তোমার ডাক শুনেই তাড়াতাড়ি চলে আসলাম।
শুন, ও শিয়ালকে দায়িত্ব দিয়েছি টুনির ঘরটা মেরামত করতে, তুইও সাথে যা, শিয়ালকে সাহায্য কর। যত দ্রুত মেরামত করতে পারবো তত দ্রুত আমার কাজটা হবে। বুঝলাম না বাঘমামা, তোমার আবার কি কাজ? তোমার কি হয়েছে? ঠিক আছে যাচ্ছি, আগে টুনির কাজটাই করে আসি, কিন্তু তোমার কাজটা কি? টুনির ঘরে কাজটা শেষ হলে আমার ঘরে কাজটা শুরু হবে। আমি রাতে ঘুমাতে পারিনি, সকালে উঠে দেখি বৃষ্টির পানি পড়তেছে, আমার ঘর ফুটো হয়ে গেছে। এই জিনিস কি মেনে নেওয়া যায়? ও তাই বলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আগে টুনির কাজটা করে আসি, তারপর তোমার কাজটা করে দেব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।